রোশনাইকে বেনারসি পরিয়ে দেওয়া হয়েছে। জাহ্নবীর কাছে গরিমা বলে, তোমার কি কিছু চুড়ি টুড়ি আছে? থাকলে ওর হাতে পরিয়ে দাও। জাহ্নবী তখন বলে, ঠিক আছে, আমি কিছু কাচের চুড়ি রেখেছিলাম, সেগুলোই ওর হাতে পরিয়ে দিচ্ছি। এর মধ্যেই মনে মনে একটা কথাই ভাবতে থাকে রোশনাই, এত কিছু করা হচ্ছে কিন্তু আমি নিজেকে কি করে সামলাবো বুঝতে পারছি না। যখনই ঠাম্মি বলবে আমার স্বামীকে ভিডিও কল করার জন্য, তখন আমি কাকে ফোন করব। এর মধ্যেই ঠাম্মি এসে বলে, ওকে তো একটু টিপও পরাওনি তোমরা, একটু টিপ পরিয়ে দাও। দুষ্টু মিষ্টুর কাছে তো অনেক কানের দুল থাকে, দুষ্টু মিষ্টু ওকে সেগুলো দাও, এইটুকু তো তোমরা করতেই পারো তাই না? এরপর দুষ্টু মিষ্টু কানের দুল পরিয়ে দেয় আর একটা হারও পরিয়ে দেয়। এই অবস্থাতেই রোশনাইকে নিচে নিয়ে যাওয়া হচ্ছে। মিনি তখন রোশনাইকে দেখে বলে, রোশনাই তোকে যে কি সুন্দর লাগছে দেখতে, মনে হচ্ছে তুই যদি আমাদের বাড়ির কারোর বউ হয়ে আসতিস খুব ভালো হতো, বাদশাদার বউ হলে আরও ভালো হতো। আর এটা শোনার পর জাহ্নবী মিনিকে ধমকি দেয় আর বলে, একদম এ সমস্ত আউফাউ কথা বলবে না, বুঝতে পেরেছ? মুখ বন্ধ রাখো। তার মধ্যেই রোশনাইকে বলা হয়, নাও রোশনাই, এবার তুমি তোমার বরকে ফোন করো। রোশনাই ভাবে, একবার রাজীবকে ফোন করব, কিন্তু রাজীবকে ফোন করেই বা কি বলবো, আর ওকে এসব ঝামেলার মধ্যেই বা কেন রাখবো আমি, এটা উচিত হবে না, অন্য কিছু একটা আমাকে করতে হবে, কিন্তু কি করি? তার মধ্যেই আরণ্যকের কথা জিজ্ঞেস করে গরিমা আর বলে, কি ব্যাপার, আরণ্যক তো এখনও এসে পৌঁছলো না? আরণ্যকের মা বলে, ও তো বলে গেল ওর মিটিং আছে, ফিরতে লেট হবে, আমরাই থাকি না, ওকে লাগবে না এসবের মধ্যে। এর মধ্যে ভিডিও কল করা হচ্ছে, কিন্তু আরণ্যক নিজের মুখ দেখাতে রাজি নয়, তাই অডিও কল করে আর বলে, বলুন, রোশনাই আমার স্ত্রী, একটা বিপদে পড়ে রোশনাইকে আমায় বিয়ে করতে হয়েছিল, শুধুমাত্র রোশনাইকে বাঁচানোর জন্য। সেই সময় আমার কোনো উপায় ছিল না, কিন্তু এত তাড়াতাড়ি আমি কিছু একটা করতে পারছি না যে আমি রোশনাইকে নিজের কাছে নিয়ে আসবো। জাহ্নবী বলে, তাহলে ওকে কবে নিয়ে যাবে? আরণ্যক বলে, খুব শিগগিরই আমি ওকে আমার কাছে নিয়ে আসবো। আরণ্যকের মুখ এখনও দেখেনি জাহ্নবী, তাই বলে, দেখো তোমার মুখ আমরা দেখতে পাচ্ছি না, ভিডিও কলটা করছি, ভিডিও কলটা রিসিভ করো, আমরা তোমার মুখ দেখতে চাই। এরপর ভিডিও কলটা রিসিভ করেছে, কিন্তু আরণ্যক ঘরে একটা লাইটও জ্বালায়নি, পুরোই অন্ধকারের মধ্যে বসে আছে, তাই মুখ দেখা যাচ্ছে না। এর মধ্যে সুরঙ্গমাও চলে এসেছে। সুরঙ্গমা এসে বসে পড়ে আর তখন জাহ্নবী বলে, কি ব্যাপার, তোমার মুখ দেখাচ্ছ না কেন? আরণ্যক তখন বলে, একটু অসুবিধা আছে, সেই অসুবিধাগুলো কেটে যাক, তারপর আমি নিজে এসে রোশনাইকে আপনাদের বাড়ি থেকে নিয়ে যাব। এর মধ্যেই রোশনাই অনেকটা বেশি নিশ্চিন্ত হয়। ঠাকুরমশাই বলে, এবার তো সিঁদুর দান। তখন ঠাম্মি বলে, এই যে রোশনাই, হাতে ওই শাখাপলাগুলো পরে নাও তো দেখি। এরপর রোশনাইকে শাখাপলা পরিয়ে দেয় মিনি। তার মধ্যেই আরণ্যক বলে, আমি এখান থেকে সিঁদুরটা নিয়ে যাচ্ছি, রোশনাই তুমি পরে নাও। আর আরণ্যকের হাতে যেই ব্যান্ডটা ছিল সেটা দেখার পর সুরঙ্গমা বলে, এক মিনিট গরিমা, ভালো করে হাতটাকে লক্ষ্য করো, ওই যে ব্যান্ডটা পড়ে আছে ওটা আরণ্যকের। তার মানে আরণ্যক লুকিয়ে রোশনাইয়ের বর সেজে কথা বলছে। আর এটা জানার পরেই গরিমা আরও বেশি করে আরণ্যকের উপরে রেগে যায়।